Hi guys, welcome back to my new another vlog. আশা করি খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বৃষ্টি বৃষ্টি ওয়েদারে আমি আবার ব্লগকে স্টার্ট করলাম। দেখতে পাচ্ছ কেমন অন্ধকার অন্ধকার চারিপাশটা। তো এখন আমি ঘুম থেকে উঠলাম, ঘড়িটা ঠিক দেখো কটা বাজে, বেলা বারোটা বাজে। আমি এখন ঘুম থেকে উঠলাম গাইস। নির্লজ্জার মতো কি সুন্দর বলছি তাই না? হুম। আর এই যে বিছানা ফিছানা সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। এখন চলো মুখ টুক ধুয়ে কিছু দানা পানা পেটে ভরে তারপরে একটুখানি মায়ের হাতে হাতে রান্না করে দেবো আর তোমাদের সাথে শেয়ার করবো। চলো দেখতে থাকো। টাটা। গাইস, আমি এখন খাচ্ছি চা, মুখ টুক ধুয়ে নিলাম। তো আমি এখন নিয়ে নিয়েছি চা। ও যা কেমন লাগছে দেখতে। হ্যাঁ এই দেখো, এখন বিস্কিট দিয়ে ভিজিয়ে ভিজিয়ে দেখতে থাকো। আমি বৃষ্টির মধ্যে এখন যাচ্ছি দোকানে। তো মা এদিকে রান্না করছে, আমি এদিকে যাব দোকানে। আর আজকে আমাদের মেনুতে কি হচ্ছে জানো? খিচুড়ি আর ভাজা। তরকারি আর আজকে করছে না, জাস্ট খিচুড়ি আর ভাজাভুজি দিয়েই মেরে দেবো। তো তো এখন যাচ্ছি দোকানে। আর দেখো কিরম বৃষ্টি হচ্ছে, প্যাট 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 করে। এখানে কুমড়ো ফুল হয়েছে কি দেখো তো, হয়নি না? অনেক আম পেকেছে এখানে। হুম, দেখো এত বড় বড় ঘাস হয়েছে, সাপ খোপ ঢুকে থাকলে দেখা যাবে না। তাই তো, আর কি ভালো লাগছে দেখতে চারপাশটা। আর বৃষ্টির ওয়েদারটা বেশ ভালো লাগে, বাট ওই প্যাচ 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 করে কাদা লাগে, ওটাই ভালো লাগে না। নাহলে আমার বৃষ্টি খুব ভালো লাগে। যদি বৃষ্টির মধ্যে বাড়িতে বসে থাকতে হয়, সেই মুমেন্টটা আমার দারুণ লাগে, দারুণ অসাধারণ। চলো আমি দোকানটা নিয়ে আসি। হ্যাঁ, এই দেখো এখন হচ্ছে ভাজাভুজি। মা তুমি এক হাতে ওদিক দিয়ে আমার স্ট্যান্ডটা নিয়ে এসো তো একটু, যখন আসবে। তো এখন হচ্ছে এদিকে ভাজা, আর আমি এখনই এলাম। এই দেখো ওয়েদার জাস্ট অসাম। এই দেখো কি সুন্দর ঝিরি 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 বৃষ্টি পড়ছে, বুঝতে পারছো কি তোমরা? পারছো হয়তো। তাহলে আজকে রিল শুট করবো আমি ছাদে।
এই ওইটার মধ্যে কতগুলি জল আছে দে তো, এক বালতি জল তুলে দিই।
হ্যাঁ এই দেখো রান্না করছি, বুঝেছো? খিচুড়ি হয়ে গেছে মাসিমা? দেখো
হয়ে গেলে সাঁতলালেই হবে, মশলা মশলা কষাবো।
এই যে জাস্ট একটুখানি এখন মশলা দিয়ে সাতলালেই তাহলে খিচুড়ি পুরোপুরি ডান, ঠিক আছে? হলুদটা আমি জানি না কেন এই অন্ধকারের মধ্যে আলো দিচ্ছি বলে মনে হয় একটু বেশি বেশি লাগছে, কিন্তু ঠিকই আছে। বুঝেছেন বন্ধু? গ্যাসটা একটু বাড়াই, হচ্ছে না নাহলে আমার আবার অত বেশি ধৈর্য নেই, আমার আবার একটু তাড়াতাড়ি হলে মানে সুবিধা হয়, বুঝলে তো? এই হাতা মাতা দিয়ে আমি পারি না, আমার খুন্তি হলে প্রচণ্ড সুবিধা হয়। কি বলে যে হচ্ছে আমি না রান্না পারি না, আমাকে ঠিক করে তা চেষ্টা করছি, এরকম এরকম করে না, এরকম করে না, আমি পারি না, আমি চেষ্টা করছি। দেখো চোখের মধ্যে লাগলো, ওরে বাবারে, হুম, তেলটা ছিটকে চোখে লাগলো। অন ক্যামেরা হলো তোমরা দেখতে পারলে। ও চোখের মধ্যে তেল ছিটকে গেছে ভেতরে।
কি করে যায় রে? না করে ফোনের দিকে তাকিয়ে আছে।
সো তো আমি বলবো না ওরকম, কারণ আমি রান্না পারি। তো ওই আদিক্ষেতা করে আমি রান্না পারি না গাইস, তাও আমি এরকমভাবে করছি, চেষ্টা করছি, এরকম করছি এরকম করছি, আমি বলি না আমি পারি, তাই সত্যি বলছি, হ্যাঁ আমি পারি, তাই জন্যই আমি করি। এই দেখো। সো গাইস এটা হচ্ছে কাঁকরোল ভাজা। তো এইটা রয়েছে, হাওয়া লাগছে প্রচণ্ড, তাই এখন কাঁকরোল ভাজাটা ভাজছি। আর চোখে প্রচণ্ড যন্ত্রণা করছে, কারণ চোখটার মধ্যে তোমরা দেখলেই কীরকম অন ক্যামেরা আমার চোখের মধ্যে কেমন তেলটা ছিটকে গেল। এই হাতা দিয়ে হয় না ভাজা ভুজা করা, এই যে এই খুন্তিটা লাগে, কিন্তু খুন্তিটা খিচুড়িটার মধ্যে রয়েছে, ভয় লাগে আমার এই জন্য। বলেছিলে গো ভালোবাসি গো। আচ্ছা তোমরা কমেন্ট করে জানাবে কিন্তু অবশ্যই অবশ্যই করে যে তোমাদের আমার ভিডিও কেমন লাগে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমি একটা কমেন্টের জন্য বসে থাকি, তো কমেন্ট পেলে আমি তো জানতে পারবো যে আমার কীরকম ভিডিও তোমাদের ভালো লাগছে, তো অবশ্যই এটা জানিও কমেন্ট করে। তো চলো ভিডিওটা হতে থাক, আর আমি এদিকে রান্নাটা করে নিই। টাটা।
সো গাইস, আমি এখন নিয়ে নিয়েছি খিচুড়ির সাথে বেগুন ভাজা নিয়েছি, আর হচ্ছে আলু ভাজা নিয়েছি, আর কিছু নিয়ে নিই। আমি পটল ভাজা কাঁকরোল ভাজা এগুলো খাই না, তো ওগুলো আমি নিয়ে নিই। তাও একটা নিয়ে ট্রাই করব ভাবছি, দেখি কোনটা ভালো লাগছে। এই একটা নিয়েছি, দেখি একবার ট্রাই করে। হ্যাঁ, আর খিচুড়িটা কেমন হয়েছে তোমাদেরকে জানাই। ভালো হয়েছে বন্ধু?
থালায় না তুলে নিয়ে এখান থেকে নিয়ে নিই।
হুম, ভালো,
হ্যাঁ,
সব কিছু একসঙ্গে ট্রাই করলাম, খুব সুন্দর। দেখতে থাকো। এই বন্ধ করতো।
বেগুন নিয়েছো নাকি? শোনো, নিয়েছি বেগুন।
এটা হচ্ছে এখন হচ্ছে আবার বৃষ্টি, ঠিক আছে? ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, তোমরা হয়তো খেয়াল করতে পারছো। তো আমি বৃষ্টির মধ্যে দুটো রিলস শ্যুট করলাম, ঠিক আছে? বাট জানি না রিলসগুলো কতটা কি তোমাদের ভালো লাগবে, কিন্তু আমার প্রচণ্ড ভালো লেগেছে, কারণ আমার বৃষ্টিতে আমার ফোনটাও পুরো চান করে গেছে একবার, আর আমিও তো হয়েই গেল, আমি স্নান করবো না, তার মধ্যে হচ্ছে এই যদি হয়। এ দেখো গাছগুলোকে নিয়ে শ্যুট করেছিলাম, ওই জন্যই মানে গাছগুলো এদিক থেকে ওদিক করা হয়েছে। আর চলো, বকতে পারছি না, ভালো লেগে যাচ্ছে, অনেক ভিডিও করেছি, নাচ করেছি, তো আহ বৃষ্টিটা যা সুন্দর লাগছে না, কি বলবো। দুটো থাম্বনেল নিয়ে নিলাম, এরকম ভাবে নিয়ে একটা। আমি ঠিক এইভাবে থাম্বনেল নিই। চলো আর থাম্বনেল ফাম্বেল নেওয়া যাবে না, বৃষ্টিটা শুরু হয়ে গেছে জোরে। চলো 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 নিচে। সবাইকে, আমি চলে এসেছি পড়িয়ে টড়িয়ে এখন বাড়িতে।
জমিতে পড়িল। সেই কালে মহারাজ মহারাজ ত
তো তারপরে আমি এখন বসে আছি, তো তারপরে কি করবো আমি জানি না, তারপরে তারপরে এটা এত করছি আমি কেন তাও জানি না।
তন্দা ঘোষের
তো কি করব, খাবো একটু কিছু। তো চলো এখন কিছু একটা খাই, তারপরে পিসিদের বাড়িতে যাবো, ডিসকাশন করবো কিছু নিয়ে।
সন্ধ্যা ঘোরে দেখে।
তারপরে এবার আমি কনফার্ম হয়ে তারপরে বলবো তোমাদেরকে, বুঝেছো?
বলিছে মা লক্ষ্মী যেন।
বেশ তো ছিল সারা সন্ধ্যেটা ঠিক, আবার এখন এরকম পিট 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 করে বৃষ্টি শুরু হলো, ঠিক আছে? এইগুলো কি মানা যায়? সবসময় মনে হয় আকাশ ফুটো হয়ে গেছে, আকাশ বোধহয় ফুটো হয়ে গেছে। সারা দিন বৃষ্টি হচ্ছে, সারা দিন বৃষ্টি হচ্ছে, বাবা আর বৃষ্টি ভালো লাগছে না। বৃষ্টি ভালো লাগে খানিকক্ষণের জন্য, হলো মানে একটা দিন হলো ঠিক আছে, তিন দিন ধরে ক্রমাগত হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। আর এই তিন দিনের বৃষ্টি দেখুন কি করেছে জামা কাপড়ের হালগুলো, সমস্ত কিছু ঘরে মেলা, আমার এ ঘরে মেলা ও ঘরে মেলা, সমস্ত কিছু মেলা। হ্যাঁ গাছগুলো হয়তো ভালো হচ্ছে, কিন্তু তাও বলো তো ভালো লাগে না। সারাদিন বৃষ্টি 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 বৃষ্টি, এই প্যাট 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 করে সারাদিন এরকম হচ্ছে। সারাদিন একটু জোরে হলেও এখন আমার প্যাট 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 করে হচ্ছে। হবি তো হো, একটু জোরে সোরে হো, তবে তো মজা লাগবে। ছাতার মাথা। তো বন্ধু রাতে কিছু খাবার দাবারের মতন আর তেমন কিছু দেখানোর মতন নেই। তো রাতে খাবো জাস্ট ওই দুপুরের খিচুড়ি খেয়ে নেবো, বা ভাত করলো মা এখন গ্যাসে, তো ভাত না গ্যাসে ভাত নেই এখন, তো নিয়ে চলে গেছে বোধহয় ঘরে। তো আর কিছু বলার নেই। তো চলো টাটা সবাইকে, good night, love you, thanks for watching, bye, tata. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীর খেয়াল রাখবেন এবং হাসি খুশি থাকবেন। Tata, love you, thanks for watching, bye. আর যারা যারা আমার এখনও ইউটিউব সাবস্ক্রাইব করোনি তারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা আমার ইনস্টাগ্রাম আর ফেসবুক ফলো করোনি তারা তারা অবশ্যই গিয়ে ফলো করে দিয়ে এসো। টাটা।